আমার একটু কনফিডেন্স লাগে, ভালো লাগে। আমি আরো 10 মিনিট আগে আসতে পারতাম, ওই ছেলেটা স্কুল থেকে আসছে তো, এই জন্য 5 মিনিট দেরি হয়ে গেছে।
আমি ফোন দিছি যে হইলো আপনার মাঝে মাঝে তো হয়তো হঠাৎ খামাইছি সরকারি কর্মচারী, হ্যাঁ, ওই কারণে কোনো মিস হবে নি, মানে মিস হলে আমি
হ্যাঁ হ্যাঁ, ও না না, অফিসে লোক ছিল, কিন্তু আমি ওনাদেরকে বলে রাখছিলাম যে আমার কিন্তু একটা মিটিং আছে 4:30-এ, আমার বেরোইতে হবে।
গাড়ির সাথে মেটি।
ওই দাদার সাথে মিটিং, কিছুক্ষণ গল্প করবো আর চালাবো।
আমি পরশু আর পরশু মানে সোমবার মঙ্গলবার দুদিন প্রচুর ব্যস্ত থাকবো।
ও
আমি একটা আছে যে ওই লাইসেন্সের কাজটা আমি করে দিচ্ছি, যে এখনো পরিচিতিও নাই, ঢাকার থেকে আসবে যে গাড়ির ধরে নাই কোনো,
Cool. I like this. Look at this way.
ও, 27 তারিখের এটা তো বলতে, তাই তো?
একটা দিন মানে
Forward, forward.
হ্যাঁ
না, আমি আর সামনে শুক্রবার বিকালে,
It's the forward.
আমার স্টুডেন্ট যেগুলো আছে মেয়ে করতেছে ওগুলারে বন্ধ দেবো আমি।
শুক্রবার শুক্রবারে করি আমরা। ও,
ওই যে আপনাদের অফিসের একটা চাকরি করতে আছে হিসেবে ওই মহিলাটা চলে গেছে,
ও, ও হয়ে গেছে।
ওই নাই মানে ইয়াতে গেছে আর কি, বাড়ি চলে গেছে, বেশি লাগবে না, টাকা যাবে।
ও
ওই আমার ট্রেডিং আছে, ট্রেডিং এর পরে জাপান চলে যাবে।
বল মজা লাগছে, খুব মজা।
My jacket.
কালকে আমার মানুষগুলো একবারে সবাই গেছে যে বালু চর কোথায়, এটা টিকটিকের
ও, তা আপনি ফোন ধরে বলবেন না দাদা আমার গাড়ি
আমার পানি বেশি লাগে
ফোন তো না, আমার মোবাইলের অবস্থা খারাপ তো।
নাই? ও, আমি তো
আমি
এই
কালো
তুই পানি খাবি?
কি পিনটা চেঞ্জ করা লাগবো নাকি ব্যাটারিটা চেঞ্জ করা?
আমার পানি বেশি লাগবে, বোতল পানি।
রুবাই
আচ্ছা, সামনে দোকান থেকে নিয়ে নিব না।
এবার খাবে, আমি তো পানি খাবো। আমি তো পানি খাবো। আমার পানি বেশি লাগে, আমি পানি খাইনি।
তোমার না, তোমার ভাইয়া হলো স্কুল থেকে আসছে, ও পানি খায় নাই।
আমি পানি খাবো তো, আমি তো পানি খাইনি তো, তুমি দেখে নি যে আমি পানি খাইনি। তুমি তো পাগলই।
এই চুপ করো, ও ভাইয়া দিলি তোমারও দিবে নি।
পুরো রাঙ্গামাটির ভিতরে এই এলাকার লোকগুলো খুব বিপজ্জনক।
হুম।
এরা 16 সালে না 17 সালে সেনাবাহিনীর সাথে মারামারি করছে, অনেক ঝামেলা।
আসাম
না, রাঙ্গাপানি
ওইটা রাঙ্গাপানি, ও হ্যাঁ, ওই যে মাঠটাতে রাঙ্গাপানি মাঠ, হ্যাঁ ঠিক আছে।
অন্য কোনো গোষ্ঠী নয়, এরা সব এক গোষ্ঠী এই এলাকা।
এই জন্য ওদের ভিতরে ইউনিটি আছে, একতা আছে।
হুম।
Look at this.
একজনের শুধু এখানে একটা আছে নি রাঙ্গামাটি শহরের ভিতরে, ওই যে কলেজের পিছনে কাঁচাছড়ি বলে একটা গ্রাম আছে, দুইটা যায় এখানে এদের সাথে কেউ ঝগড়া বাঁধাইতে চায় না, সবাই মিলে আছে যে
অনেকে এদেরকে সাইড করে।
এগুলো যে গোষ্ঠী ওই কাঁচাছড়ি গুলো ওই গোষ্ঠী জনবহুল এরা, মানে একজনের সাথে যদি লাগে একেবারে সবাই মিলে আছে।
এসপি স্যার এখানে লোক পাঠাইছিল,
হুম,
এসপি স্যার ওই দিনে রাতে এখানে লোক মোতায়েন করছিল।
রাঙ্গাপানি
ইয়েতে
ধরতে পারে না।
হ্যাঁ হবে না তো, সেনাবাহিনী কিছু করতে পারতেছে না এখন।
ইলেকশন এখনো।
ওই দিনে চালাইলাম যে, ওই দিনে ওই মূর্তি বানতে আইছিল যে, ওই দিনে ওই বয়স্ক লোকটা আরেকবার মেজাল হয়েছিল।
হুম।
আমি তো বাইরেছি মাঠ
এই লোকটা আসলেই মনে হয় ঝামেলা না?
এটা আসলে মাথার সমস্যা,
হ্যাঁ।
একবারে গাদ্দারি গাদ্দারি কথা বলে।
আপনি কতবার হর্ন মারছেন, অনেকবার হর্ন মারছেন, এরপরেও সে কানেই শুনে না।
দেখতে থাকো তুমি বাবু করে।
আমি ওই দিনে দিতাম
অনেক
হলো কয়েকটা দোকানদারে ধরে রাখছিলাম, কাম করে দিলাম আমি।
হুম।
না 5 মিনিট বাড়ি দিন বাড়ি মারি এদিক থেকে মারি ওইদিকে বাইরে করে দিতাম।
ওর হুদাই আমাদের সাথে
ওই দিনে তো বেজাল করছে যে আমরা কোনো হরনও দিই নাই, কিছু দিই নাই, এ উদো দিয়ে হাতে হাতে মানে গাড়িতে যাইয়া বাঁচতেছে, এটার জন্য গরম হয়েছে। তো দেখবো না গাড়ি একটা আসতেছে,
রাস্তায় চোখ বন্ধ করে আসলে হবে? তোমার দায়িত্ব আছে।
আমি রাস্তায় বেশি গাবদারে শুধু একবারে রাস্তায় পিছিয়ে ফেলা যাবে।
বয়স হয়েছে কিন্তু কাণ্ড জ্ঞান হয় নাই।
গাড়ি যান্ত্রিক জিনিস দাদা, ব্রেক নাও হইতে পারে, হ্যাঁ কাজও না করতে পারে তো।
হ্যাঁ, তুমি তোমার নিজের সতর্ক থাকতে হবে।
আর আমাদের কিন্তু একটু বাম দিক থেকে লওয়া উচিত।
ও, মানে আরেকটু এরিয়া ধরে নিব।
যেহেতু আমরা ঢুকবো তো, মানে এদিক থেকে গাড়ি গেলে আমরা তখন বিপদে পড়ে যাবো।
ও, তাহলে সাইডে জায়গা থাকবে না।
সাইডে জায়গা থাকবে না। এগুলো একটু আজকে একটা কালকে একটা ভুল করতে করতে হয় আর কি।
হ্যাঁ,
তারে পাওয়া বেশি
আসলে
বেশি এত বেশি লাগছে তাই পাওয়ার।
জুবায়ের কেমন লাগছে?
ও পানি খাবে তো, এই জন্য ভালো লাগছে না।
ও পানি তো নিয়েও দিলাম না, ওই
ওহো, খেয়াল নাই। আচ্ছা চলো,
আর আমি একটু পানি
ওই দোকান থেকে
তোমরা আর কিছু বলতেছো না কেন?
খাবো,
আমরা তো ভুলে গেছি গল্প করতে করতে।
আমি একটু পানি খাবো।
তুমি এই সুন্দর দৃশ্য এনজয় করো, তোমার পানি কিনে দিচ্ছি। ও খুব আসতে চায়, কয় আব্বু আমাকে রেখে যাবেন না।
দেখো আপু,
আমি আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওদের পানি বেশি লাগে, আমারও পানি বেশি লাগে।
আরে বিকাল বিকালের মধ্যে
আচ্ছা তোমাদের জন্য পানি কিনতেছি না, এই যে জুস খাবা? জুস?
হ্যাঁ,
আচ্ছা চলো।
শুক্রবার হইলে ওরাও একটু থাকতে পারবে। হ্যাঁ, শুক্রবারে আমরা আসবো।
হ্যাঁ, ঠিক আছে।
আসলাম নাকি?
এখান
ওই নতুন জজের সাথে গেছিলাম দেখা করতে,
হ্যাঁ।
ওই যে ওনার ড্রাইভিং শিখলো ওনার স্যার, হয়তো আমার ইউনিভার্সিটিতে।
হুম হুম। ও ওই যে ওটা চলে যাবে ইয়াতে
হ্যাঁ, উনি চলে যাবেন।
27 তারিখ সম্ভবত।
বিড়াল দুর্বল দেখ, বিড়াল। Look at this বিড়াল।
এই দোকানের ভেতরে একটা বিড়াল দেখছি,
চেয়ার মধ্যে বিড়াল।
আরাম করতেছে।
আর একটু জুম করো।
না, দরকার নেই। এই আমাদের বিড়াল, আর ওইটা ওই দোকানদারের বিড়াল, তাই তো?
আমার ভাই, এই what is this? Light Light কিন্তু মানে এটা চাপ দিলেই হতো মনে হয়।
light. থাক থাক। হ্যাঁ হ্যাঁ,
না, ওর পাশে এমন করে দিই। না, এম করতে হয়, এম। তো বয়স আসছে না কেন?
ওই আসছে, ওই হয়ে গেছে।
আসাম বস্তু রোড এটা। ও, আমার জন্য জুস আর thank you. আমি এটা নেব।
নাও, আচ্ছা নাও রোবাদ নাও, একদম খাওয়ার উপযুক্ত, হালকা ঠান্ডা।
Thank you.
খাও খাও।
চলো নেন। আরে নেন না।
এখন এটাতে একটা ভুল হয়েছে, ইন্ডিকেটর দেওয়া বুঝছেন, আমি বামে দিয়ে দিছি, আপনি দিচ্ছেন যে ডাইনে।
কি? ও আচ্ছা, আমি ভাবতেছি ডান দিকে মানে তাহলে আমরা হচ্ছে বেরোবো এখন, আর বামে মানে আমরা এখন,
হ্যাঁ হ্যাঁ, এখন দাঁড়ানো থেকে বের হইলে আমাদের ডাইনে দিতে হবে, যাতে পিছনের গাড়িও বুঝে সামনের গাড়িও বুঝে আমরা যে এখন হ্যাঁ বের হবো।
ও মানে এখন আমরা এখন বের হবো। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মানে দাঁড়াতে হলে আপনার বামে দিতে হবে।
It's so yummy. মজা।
এটাও একটা জানার জিনিস।
ভাইয়ের এক দুই ঢোক দিই কেন, আগে পানি খেয়ে নিক।
অটোমেটিক বন্ধ হয়ে গেছে, স্টিয়ারিংটা
ওই কিরা কি মজা।
আচ্ছা, আগে পানি খেয়ে নিক, তারপর দিবেন দিই কেন।
ঘুরাইছেন বন্ধ হয়ে গেছে।
ওকে।
স্টিয়ারিং সেট করাটাই বড়, তাই তো? এগুলো ইন্ডিকেটর দেওয়া তো একবার শুনলে হয়ে গেল, স্টিয়ারিং হাত সেট হওয়াটাই হচ্ছে বড় কঠিন বিষয়। বেশি ঠান্ডা নেই না, এগুলো হালকা ঠান্ডা রুবায়ত।
কেমন মজা?
হ্যাঁ, তুমি খেতে পারবা, এখনই খেতে পারবা।
খাইতে পারছি, খাচ্ছে পানি।
যখন তোর পানি বেশি লাগবে আবার খাবি, ঠিক আছে? আর যখন তোর জুস লাগবে তখন তুই নিবি আমার থেকে, ঠিক আছে?
ভাইকে একটু জুস
নতুন জজ খুবই ভালো। হ্যাঁ, গেলাম, অনেকক্ষণ গল্প করলাম।
ওকে দিছে ওকে।
ভালো না হলে কি জজ কি এমনি হয়েছে, আমাদের মতো
কেন দেখি কেন
হ্যাঁ,
প্রেমী হয়েছে নাকি?
কোনদিন বলছিল যে কি লেখাটা এটা
ভালো জজ অবশ্যই হতে হবে।
বাসা খুঁজতেছে, উনি ওয়াইফ নিয়ে আসবে
কি লেখাটা
লিচি ফ্লেভার খাও।
হাটহাজারী শ্বশুর বাড়ি,
লিচি ফেলে।
বাসা খুঁজতেছে। আমারে বললো ভাই একটু বাসা দেখেন।
Look at this লিচি ফেলে।
আচ্ছা ঠিক আছে, খোঁজ পাইলে বলবো না।
বাট আমার লিচু পছন্দ।
তবে আপনি একটা জিনিস দেখবেন দাদা, যারা বড় বড় অফিসার এরা দেখবেন মানসিকতা ভালো হয়।
বাসা পাওয়া আবার একটা।
ভালো অবশ্যই হবে।
পিয়ন টিয়ন যারা, এদের গরমে থাকা যায় না, এদের হলো আচার ব্যবহার খারাপ হয়।
ওর বাবা, যে কোনো দলের নেতাগুলো
ঠিক আছে,
ভদ্র হবে, বড় বড় নেতাগুলো ভদ্র হবে।
হ্যাঁ ভদ্র হবে, ভদ্র হবে।
একটু করে নিবি।
My turn.
ছোটগুলা দেখবেন এদের গরমে এলাকা থাকতে পারবে না।
শেষ হয়ে যাচ্ছে দেখ। হ্যাঁ, তো তুই আমাকে কি দিচ্ছিস? তুই না, কিছু না থাকবে না। আমি দিনে যাবো বাড়ি নিয়ে, ঠিক আছে? ঠিক বললাম না ভাই? বাস কাটে বাস বাস বাস। হ্যাঁ, বাস।
সিএনজি ড্রাইভার টাকা পাবো যে
এবার আমি
4 মাস দিন ঘুরে আজকে গরম দেখি পালাইছে তাড়াতাড়ি।
দেখে আমি আবার বড় করে দিচ্ছি। আমি যতবার খাবো বড় করে, তুই ততবারই ততবার খাবি, ততবার ছোট।
তোমার শুধু ঘুরাচ্ছি আজকে আজকে কালকে কালকে কালকে।
লাইসেন্সের টাকা নাকি?
না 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 দা, হাওলাতি টাকা।
ও, আর ওই মাস্টার টাকা দিছে?
মাস্টারে 5,000 টাকা দিছে।
আর দিবে না?